জঙ্গলে একটি শিয়াল থাকতো। ঠিক তার পাশের নদীতে ছিল একটি কুমির। দুজনের মধ্যে বন্ধুত্ব হলো। দুজন মিলে ঠিক করলো তারা একসঙ্গে মিলে চাষ করবে। তবে কিসের চাষ করবে? প্রথমে তারা ঠিক করলো তারা আলুর চাষ করবে। আলু হয় মাটির নিচে আর গাছ থাকে মাটির ওপরে, তা দিয়ে কোনো কাজ হয় না। বোকা কুমির সে কথা জানতো না। সে ভাবল আলু বুঝি তার গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকাবার জন্য বলল, গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। শিয়াল শুনে হেসে বলল, আচ্ছা তাই হবে। তারপর যখন আলু চাষ হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়ি নিয়ে এলো। এনে দেখে তাতে একটাও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখল শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভাবল, তাই তো, এবার বড্ড ঠকে গিয়েছি। আচ্ছা, এর পরের বার দেখা যাবে। তার পরের বার হলো ধানের চাষ। এবারে কুমির মনে মনে ভেবেছে আর কিছুতেই সে ঠকবে না। তাই সে আগে থাকতেই শিয়ালকে বলল, ভাই, এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। শুনে শিয়াল হেসে বলল, আচ্ছা তাই হবে। তারপর যখন ধান চাষ হলো, ধান হলো, শিয়াল ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি হয়ে আছে, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বের করে নেবে। হাই কপাল, মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই, লাভের মধ্যে খড়গুলো পড়ে আছে। তখন কুমির তো বড্ড চটে গেছে আর বলছে, দাঁড়াও শিয়ালের বাছা, তোমাকে দেখাচ্ছি, এবারে আমি তোমাকে আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসব। সেবার হলো আখের চাষ। কুমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না। কাজেই শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আখগুলোকে নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো।
কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখল খালি নোনতা, তাতে একটুও মিষ্টি নেই। তখন সে রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আমি আর চাষ করতে যাব না। তুমি বড্ড ঠকাও, তুমি বড়ই বেইমান, তোমার সঙ্গে আমি আর বন্ধুত্বই কোনো রাখবো না। আজ থেকে আমাদের বন্ধুত্ব এখানেই শেষ হলো। এই বলে বোকা কুমির মনের দুঃখে আবার তার নিজের জায়গায় ফিরে গেল।